বন্ধুরা, আবারও বাংলা আবাস যোজনা বা বাংলার বাড়ি প্রকল্পে এলো আরও একটি নতুন আপডেট। যারা ইতিমধ্যে বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়েছেন, তাদের জন্য আরও একটি খুশির খবর দিল রাজ্য সরকার। এবার নতুন প্রকল্পে বাংলার বাড়ি বা বাংলা আবাস যোজনা প্রকল্পের সকল উপভোক্তা পেতে চলেছেন অতিরিক্ত টাকা। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। এবার এই নতুন প্রকল্পের মাধ্যমে সকল উপভোক্তারা পাবেন তাদের যোগ্য পারিশ্রমিক। এছাড়াও যে সকল উপভোক্তারা ইতিমধ্যে বাংলা আবাস যোজনা প্রকল্পের প্রথম কিস্তির টাকা পেয়েছেন, তাদের সেই টাকা খরচের ব্যাপারে দেওয়া হয়েছে নতুন নির্দেশিকা। তো বন্ধুরা, কোন প্রকল্পের মাধ্যমে বাংলা আবাস যোজনার উপভোক্তারা মজুরি বা পারিশ্রমিক পেতে চলেছেন, আবাস যোজনার টাকা খরচের ব্যাপারে নতুন কি নির্দেশিকা জারি করা হয়েছে, জানতে হলে জুড়ে থাকুন আজকের ভিডিওতে। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন WB tech 2.0 YouTube channel. তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, সুতরাং আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণটা দেখবেন। আপনারা যদি আমাদের চ্যানেলে আজকে প্রথম আসেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অল সেট করে রাখবেন, যাতে করে এরকম ইনফরমেটিভ ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। তো আর দেরি না করে চলুন আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা দেখুন, এখানে বলা হয়েছে বর্তমানে গোটা পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে বাংলার বাড়ি বা বাংলা আবাস যোজনা প্রকল্পের ব্যাপারে অধিক আলোচনা চলছে। এই বাংলা আবাস যোজনা বা বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে বাংলার মানুষকে বাড়ি তৈরির জন্য রাজ্যের নিজস্ব কোষাগার থেকে টাকা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং গত বছর অর্থাৎ 2024 সালের ডিসেম্বর মাস থেকেই যোগ্য উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা পাঠানো হয়েছে। তবে এবার বাংলা আবাস যোজনা প্রকল্প নিয়ে বড় ঘোষণা দিয়েছেন রাজ্যের পঞ্চায়েত গ্রামোন্নয়ন মন্ত্রী প্রদীপ মজুমদার। গত বৃহস্পতিবার পুরুলিয়া দপ্তরে এক পর্যালোচনা বৈঠকে তিনি জানিয়েছেন যে এবার থেকে বাংলার বাড়ি প্রকল্পের কর্মরত থাকা শ্রমিকদের কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে মজুরি দেওয়া হবে। অর্থাৎ বর্তমানে বাংলার বাড়ি বা বাংলা আবাস যোজনার কথা মানুষের মুখে মুখে ঘুরছে। ইতিমধ্যেই গত বছর এই প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষদের বাড়ি বানিয়ে দেওয়ার জন্য রাজ্যের নিজস্ব কোষাগার থেকে প্রথম কিস্তির টাকা প্রদান করেছে রাজ্য সরকার। তবে এবার এই বাংলা আবাস যোজনা বা বাংলার বাড়ি প্রকল্পের ব্যাপারে বড় ঘোষণা দেওয়া হয়েছে। এবার যে সকল উপভোক্তারা তাদের বাড়ি তৈরিতে নিজের শ্রম ব্যয় করবেন, তাদেরকে কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে পারিশ্রমিকের টাকা দেওয়া হবে। এর আগে প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পে কোনো উপভোক্তার নামে যদি জব কার্ড থাকতো এবং তিনি যদি সেই বাড়ি নির্মাণের শ্রমিক হিসেবে কাজ করে থাকতেন, তাহলে সর্বাধিক 95 দিনের অদক্ষ শ্রমিকের মজুরি তারা পেতেন। এতদিন এ টাকা 100 দিনের কাজের প্রকল্প থেকে দেওয়া হতো, কিন্তু বর্তমানে পশ্চিমবঙ্গে দীর্ঘদিন ধরে বন্ধ রয়েছে এই 100 দিনের প্রকল্পের কাজ। সেই প্রসঙ্গে পঞ্চায়েত মন্ত্রী এদিন অভিযোগ করেছেন যে পরপর চারবার এই প্রকল্পের কাজের ব্যাপারে পশ্চিমবঙ্গ রাজ্য শীর্ষে থাকার পরেও কেন্দ্রীয় সরকার এই প্রকল্পের টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে, যার ফলে এই প্রকল্পে কর্মরত থাকা শ্রমিকরা মজুরির টাকাও পাননি। তাই শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রী শ্রমিকদের এই বকেয়া টাকা মিটিয়েছেন এবং এই শ্রমিকদের কর্মসংস্থান দেওয়ার জন্য রাজ্যে কর্মশ্রী প্রকল্প চালু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ এর আগে প্রধানমন্ত্রী আবাস যোজনায় যদি কোনো উপভোক্তার জব কার্ড থাকতো এবং সেই উপভোক্তা যদি বাড়ি বানানোর কাজে নিজের শ্রম ব্যয় করত, তাহলে তাদেরকে 100 দিনের কাজের প্রকল্পের মাধ্যমে 95 দিনের অদক্ষ শ্রমিকের মজুরি দেওয়া হতো।
কিন্তু পরপর 4 বছর 100 দিনের কাজের প্রকল্পের পশ্চিমবঙ্গ রাজ্য শীর্ষস্থানে থাকলেও কেন্দ্র সরকার এই টাকা দেওয়া বন্ধ করে দেয়, যার ফলে শ্রমিকরা প্রাপ্য মজুরি পাওয়া থেকে বঞ্চিত থেকে গেছেন। তো যাদেরকে যোগ্য পারিশ্রমিক দেওয়া হয়নি তাদেরকে পারিশ্রমিক দেওয়ার জন্য রাজ্যে কর্মশ্রী প্রকল্প চালু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখানে আরও বলা হয়েছে, এ বিষয়ে পঞ্চায়েত মন্ত্রী আরও জানিয়েছেন যে বাংলা আবাস যোজনা বা বাংলার বাড়ি প্রকল্পে রাজ্যে মোট 12 লক্ষ বাড়ি তৈরি করা হবে এবং সেই কাজে নিযুক্ত শ্রমিকরা যতদিন কাজ করবেন সেই দিনগুলি কর্মশ্রী প্রকল্পে যুক্ত হবে। প্রশাসনিক সূত্রে আরও জানা যাচ্ছে, যদি কোনো উপভোক্তা বা শ্রমিকের জব কার্ড থাকে তাহলে তাকে কর্মশ্রী প্রকল্পের আওতায় মজুরি দেওয়া হবে। এর ফলে উপভোক্তাদের যেমন বাড়ি তৈরির খরচ অনেক কম হবে, তেমনি একই সাথে এই প্রকল্পের মাধ্যমে গ্রামীণ এলাকায় শ্রমিকদের হাতে টাকাও আসবে। তো যাদের জব কার্ড রয়েছে তারা কিভাবে এই প্রকল্পে যুক্ত হবেন তা নিশ্চিত করতে এদিন বিডিও ও পঞ্চায়েত প্রধানদের নির্দেশ দিয়েছেন পঞ্চায়েত মন্ত্রী। অর্থাৎ এই বিষয়ে পঞ্চায়েত মন্ত্রী জানিয়েছেন যে এবার বাংলা আবাস প্রকল্পে 12 লক্ষ বাড়ি তৈরি করা হবে এবং যে সকল উপভোক্তারা তাদের নিজ নিজ বাড়িতে যতদিন কাজ করবেন সেই দিনগুলি এই কর্মশ্রী প্রকল্পে যুক্ত হবে এবং এই প্রকল্পের মাধ্যমে শ্রমিকদের মজুরি দেওয়া হবে। এর ফলে উপভোক্তাদের বাড়ি তৈরির খরচ যেমন কমবে, ঠিক সেই রকমভাবে গ্রামীণ এলাকায় শ্রমিকদের হাতে টাকাও আসবে। এই বৈঠকে পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের সচিব পি উলগানাথন এই প্রসঙ্গে বলেছেন যে, যে সকল উপভোক্তারা বাড়ি বানানোর জন্য টাকা পেয়েছেন তারা তাদের বাড়ি বানানোর কাজ শুরু করেছেন কিনা তা নিচুতলায় গিয়ে খতিয়ে দেখতে হবে। এই প্রকল্পের অধিকাংশ উপভোক্তাই গরিব, তাই এই প্রকল্পের টাকা কেউ অন্য কাজে খরচ করছে কিনা সেটা খতিয়ে দেখতে হবে। একই সাথে তিনি জানিয়েছেন, এই প্রকল্পে বাড়ি নির্মাণের জন্য বরাদ্দকৃত অর্থ কোনো উপভোক্তা বাড়ি নির্মাণ ছাড়া অন্য কাজে খরচ করলে ওই উপভোক্তার নামে পুলিশে অভিযোগ করা হবে। একই সাথে পঞ্চায়েত মন্ত্রী আরও জানিয়েছেন যে এই প্রকল্পের কোনো উপভোক্তা যদি অতীতে শৌচালয় নির্মাণ করে দেওয়ার জন্য আবেদন করার পরেও এই সুবিধা না পেয়ে থাকেন, তাহলে শৌচালয় গড়তেও তাদেরকে এবার আলাদাভাবে 12,000 টাকা দেওয়া হবে। এর জন্য অবশ্য উপভোক্তাদের পৃথকভাবে আবেদন করতে হবে শৌচালয় বানানোর টাকা পাওয়ার জন্য। অর্থাৎ যে সকল উপভোক্তারা বাড়ি বানানোর জন্য প্রথম কিস্তির টাকা পেয়েছেন তারা বাড়ি বানানোর কাজ শুরু করেছেন কিনা সেটা খতিয়ে দেখার নির্দেশ দিয়েছেন পঞ্চায়েত দপ্তরের সচিব। এছাড়াও বাড়ি বানানোর জন্য বরাদ্দ করা টাকা উপভোক্তারা বাড়ি বানানো ছাড়া অন্য কাজে ব্যবহার করছে কিনা সেটাও খতিয়ে দেখতে হবে। যে সকল উপভোক্তারা এ টাকা বাড়ি বানানো ছাড়া অন্য কাজে ব্যবহার করবে তাহলে ওই উপভোক্তাদের নামে পুলিশে অভিযোগ করা হবে। এছাড়াও যে সকল উপভোক্তারা অতীতে শৌচালয় নির্মাণের জন্য আবেদন করার পরও সুবিধা পাননি তাদের এবার আলাদাভাবে শৌচালয় করার জন্য 12,000 টাকা দেবে রাজ্য সরকার। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের আজকের ভিডিওর মাধ্যমে বাংলার বাড়ি প্রকল্প বা বাংলা আবাস যোজনা প্রকল্পে নতুন কি আপডেট এসেছে তার ব্যাপারে বিস্তারিত আলোচনা করলাম। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করবেন। চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে তাদেরকেও এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি দেওয়ার চেষ্টা করবেন। দেখা হচ্ছে আর একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।